আগামী একুশে জুলাই ধর্মতলা চলো, তারই প্রস্তুতি সভা চলছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। তারই ব্যতিক্রম হলো না হাওড়া উনশানিতে। বুধবার নয় জুলাই উনশানি ছেচল্লিশ ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট তৈমুর দর্জির নেতৃত্বে আগামী একুশে জুলাই ধর্মতলায় চলো তারই প্রস্তুতি সভা করলেন। এই সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ হাওড়া ব্লক প্রেসিডেন্ট সৈকত চৌধুরী, উপস্থিত ছিলেন হাওড়া জেলার সাধারণ সম্পাদক অচিন্ত দাস, উপস্থিত ছিলেন হাওড়া জেলা সদরের তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি, উপস্থিত ছিলেন আরও বিশিষ্টজনেরা। এই বৃষ্টির মধ্যে তৃণমূল কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় এই প্রস্তুতি সভায়। বিস্তারিত জানতে দেখতে থাকুন PANCHLA TV.
হবে সবার থেকে।
একুশে জুলাই শহীদ দিবসে যে আঠেরোটা উনিশটা যে ছোটো হাতি যাবে, তাদের জন্য সমস্ত যে টিফিনের ব্যবস্থা করেছিলাম, কিন্তু টিফিন যদি এই জলের বৃষ্টিতে হয়, সকলকে একটা বিরিয়ানির প্যাকেট দিয়ে আমরা সকলকে এখান থেকে পাঠাবো। একুশে জুলাইয়ের আমরাও আমিও সঙ্গে যাব। একুশে জুলাই মমতা ব্যানার্জির বার্তাটা শুনবো, শুনে সেইভাবেই আমরা চলবো। মূল উদ্দেশ্য হচ্ছে একুশে জুলাই একুশে জুলাইয়ের উপলক্ষে আমরা ওই একুশে জুলাই বার্তাটা দেওয়ার জন্য যে সকলে একুশে জুলাইয়ের
তেরো জন যে শহীদ হয়েছে
ধর্মতলায় ধর্মতলায় তেরো জন শহীদ হয়েছে, তার জন্য আমরা এখানে ডাকা। না, দিদি যাই বার্তা দিক, আমরা দিদি যেই বার্তা দেবে সেই বার্তা অনুযায়ী আমরা চলবো। আমরা দিদির সৈনিক, অভিষেকে অভিষেক ব্যানার্জির মানে আমরা সৈনিক। তা আমরা ওদের ওনারা যেই বক্তব্য রাখবেন, যেই বার্তা দেবেন, আমরা সেই বার্তা শুনে আমরা চলবো। সেই বার্তা শুনি এলাকার লোকেদের পাশে যাব, যে বার্তাটা দেবো।
মাত্র কয়েক ঘন্টার জন্য আসুন আমরা একটু নিজেদের অন্তত সেই ছেলেগুলোর যারা আপনার আমার গোটা বাংলা তথা দেশের সমস্ত মানুষের একটা প্রয়োজনে আন্দোলনে নেমেছিল, নিজেদের স্বার্থসিদ্ধির জন্য নয়,
আমরা সমস্ত কিছু দিয়ে, কারণ এটা এমন একটা দিন যে দিনটায় তেরো জন শহীদ হয়েছিলেন এবং যেভাবে সিপিএমের বর্বর পুলিশ বাহিনী সেদিন অত্যাচার করেছিল, তার প্রতিবাদ করতে, সেই শহীদদের স্মরণে তাদের সম্মান জানাতে এবং আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে আমাদের উনি সম্মানের শহীদদের সম্মান দেখানো ছাড়াও যেটা করেন যে সারা বছর কিভাবে চলবে দলটা, তার একটা দিক নির্দেশ করেন।
নিজেদের পরিবারকে সুরক্ষিত করার জন্য নয়, আন্দোলন নেমেছিল no identity card no vote এর দাবিতে।
সেই জন্য আমাদের কাছে একুশে জুলাই সব সময় একটা অত্যন্ত গুরুত্ব।
দেখুন, আমরা একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের পর থেকে আমাদের জন্য একুশে জুলাই কিন্তু একটা পবিত্র দিন। আর এই দিনে আমাদের নেত্রী যা নির্দেশ দেবে আমরা মাথা পেতে নিয়ে সেটা চলে আসবো। হাওড়া জেলা থেকে কিন্তু যা আগের বারে গিয়েছিল তার চেয়ে তো বেশি যাবে, খুব কম হলেও তো তিরিশ হাজার লোক যাবে আমাদের যা স্কিম আছে। আর
আপনার এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড থেকে কত লোকের আয়োজন করেছে?
চার তিন চার হাজার লোক যাবে
তিন চার হাজার লোক।
একদম।
জন্য সেরকম কিছু ব্যবস্থা?
হ্যাঁ, আমাদের বিভিন্ন জায়গায় যেমন আমাদের গড়পাতেই একটা ক্যাম্প হয়, জল মেডিকেল ক্যাম্প থাকে, বিস্কুট থাকে। আমাদের ক্যারি রোডে আটত্রিশ নম্বর ওয়ার্ড, যেখানে আমার বাড়ি, ওখানে ওখানে আমরা একটা মেডিকেল ক্যাম্পই করি। তারপরে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের আমারই কমিটি যারা পাঞ্জাবি শিখ সম্প্রদায়ের মানুষ, তারা আপনার ঠিক ওই রেড রোডের আগে ওখানে একটা আমাদের ক্যাম্প হবে, যেখানে আমরা লঙ্গারের ব্যবস্থা, খাওয়া দাওয়া, অল্প টিফিনের এরম ব্যবস্থাও থাকবে। এরম আমরা প্রচুর ক্যাম্প, অনেক জায়গায় অনেক ক্যাম্প হবে। দেখুন, একুশে জুলাই তো প্রতি বছর এরকমই ওয়েদার থাকে, বর্ষাকাল, জুলাই মাস মানেই তো একদম চরম বর্ষাকাল। তো এ লোক বর্ষা কিংবা শীত এসবে লোক দেখে না, লোক দেখে কোন রাজনৈতিক দল ডাকছে আর কিসের জন্য ডাকছে। বাংলার মানুষের একটা আস্থা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, যেভাবে স্বাস্থ্যসাথী, যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার, যেভাবে রূপসী বাংলা, বিভিন্ন জনমুখী প্রকল্প দিয়ে আজকে তো প্রায় ষাট বছর বাংলার মানুষ কিছু পায়নি, তো মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো দিয়েছে। তাই এখানে জল বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ আসবে, আর এই মানুষ এসছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী, আমরা সকলে কর্মী, নেত্রীর টানে এসছে।
আপনার নাম আর
আমার নাম শেখ গুলাম মুরসালিন, আমাকে ডাকনাম শিমুল, আমি হাওড়া জেলা সদরের তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি।
দেখুন, আমাদের বার্তা খুব পরিষ্কার। বাংলায় যে সরকার চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে সুরক্ষিত রাখার জন্যে বাংলার মানুষকে শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্যে সম্পূর্ণ করার জন্যে যে যে জিনিসগুলো হাতে নিয়েছেন সেগুলো যাতে সুরক্ষিত থাকে এবং আগামী দিনে বাংলায় দশ কোটি মানুষ যাতে শিক্ষা থেকে স্বাস্থ্য, চিকিৎসা এবং খাদ্যে স্বয়ংবর হয়ে শিল্পে পুনর্গঠন করে যাতে নতুন করে আবার এই বাংলা আরও উন্নততর বাংলায় পৌঁছয়, সেই সংকল্পই আমরা আগামী দু হাজার ছাব্বিশে নেব। বাংলায় যে বিভেদকামী শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলার মানুষের কাছে আবেদন করছেন যে বিভেদকামী শক্তি যারা বাংলাকে, দেশকে ভাগ করার চক্রান্ত করছে, তারা কোনো দেশের, কোনো রাজ্যের, কোনো মানুষের প্রয়োজনে লাগার কথা লাগবে না। তারা শুধু বিভাজনের রাজনীতিটাই মুখ্য করে তুলে হিন্দু মুসলমান বৈষম্য তৈরি করে তারা দেশকে বিভাজন করতে চাইছে। এইটাই আমাদের মূল বার্তা আগামী দিনে। এবং বাংলা নয় শুধু, দেশকেও আমরা পুনর্গঠিত করতে চাই এই জিহাদিদের হাত থেকে রেহাই দিয়ে।
আপনার নাম আর।
আমি অচিন্ত দাস, হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।